নমস্কার জানাই সকলকে, তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আজকে নিয়ে চলে এসেছি একটি রান্নার রেসিপি। বন্ধুরা, অনেক দিন সেভাবে রান্নাবান্না করা হয় না, তাই ভাবলাম আজ একটা রান্না করা যাক। আর সেই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো বন্ধুরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজ দেখাবো একদম সহজ সরল পদ্ধতিতে রাজমা রান্না, রাজমা মশালা করব। সবাই দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ এই রাজমার প্যাকেটটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়ে নিয়েছি। এটার দাম রয়েছে 93 টাকা, আর ডিসকাউন্ট আমি পেয়েছি বন্ধুরা। আর এটা 500 গ্রামের রয়েছে। আমি রাজমা নিয়ে নিচ্ছি প্রায় 2 কাপের মতন। আর এই রাজমাটা আমি জলে ভালো করে ভিজিয়ে রাখবো। I think এটা 2 কাপ না, 1 কাপ রাজমা। আমি 6-7 ঘন্টার উপরে রাজমাটা এইভাবে জলে ভিজিয়ে রাখবো। তোমরা আরও বেশিক্ষণ রাখতে পারো, 10-12 ঘন্টাও রাখতে পারো। হ্যাঁ বন্ধুরা, রাজমাটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। আর তারপর তোমরা কী করবে, প্রেশার কুকারে দিয়ে 3টে সিটি দিয়ে নামিয়ে নেবে। আমি এখানে কড়াতে করে নিচ্ছি, আর কড়াই করলে কিন্তু অনেক টাইম লাগবে। আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি মশলা করবার জন্য, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এগুলো ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে, যেটা আমি বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো আমার পেস্ট একেবারে রেডি হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। আর রাজমা দেখতেই পাচ্ছ, রাজমা সেদ্ধ। রাজমা আমি প্রেশার কুকারে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আমি ফার্স্টে কড়াই করছিলাম বন্ধুরা, কড়াতে ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর রাজমা এটা আমি প্রথমবার রান্না করছি, তোমরা দেখো। কড়াই তেল গরম হয়ে গিয়েছে, সেই কড়াতে তেজপাতা দেওয়া হয়েছে, তেজপাতা একটু গন্ধ বেরিয়েছে। তারপর এই যে মশলা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম কড়াই, আর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এগুলো প্রায় কষে এসেছে, সেই জন্য তেলও ছেড়ে দিয়েছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এইদিকে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু আর ধনে গুঁড়ো আছে, একটা পেস্ট বানিয়ে রেখেছি, জল দিয়ে গুলে রেখে দিয়েছি, ওটাও আমি দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিই। আর দেখতে পাচ্ছ মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে আবার একটু কষিয়ে নেব। তারপর একটু জল ঢেলে দিয়ে আমি সিদ্ধ করে রাখা রাজমাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। তোমরা দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা প্রায় তেল ছেড়ে দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর একটু জল দিয়ে দিলাম।
প্রায় হয়ে এসেছে একটু গ্রেভি গ্রেভি মতন, তোমরা দেখো। আর রাজমাগুলো আমি দিয়ে দিচ্ছি এবার। এটা কিছুক্ষণ রাখবো আমি, প্রায় 15 থেকে 20 মিনিটের উপরে আমি এটা হতে দেব এইভাবেই। তারপর আমি গরম মশলা দিয়ে আর ধনে পাতা দিয়ে এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো, তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তোমাদের খেতে খুব ভালো লাগবে। রাজমা রুটি দিয়ে, ভাত দিয়ে, সমস্ত কিছুর সাথেই ভালো লাগে। আর একটা কথা মাথায় রাখবে, রাজমাটাকে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যেমনভাবে মটর কড়াই সবাই সেদ্ধ করে নাও তেমনভাবে। আমার তো প্রায় হয়ে এসেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। বাহ, ভালো কিন্তু গন্ধ বেরিয়েছে। আমার তো এক্ষুনি খেয়ে নিতে ইচ্ছা করছে, কিন্তু এখন খাবো না, রুটি দিয়ে খাবো। দেখো এবার আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। ধনে পাতা কুচিগুলো দিয়ে আমি নামিয়ে নেব। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, তোমরা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি সবসময় তোমাদের পাশে আছি। তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো জানাতে কিন্তু ভুলবে না। বন্ধুরা আবারও বলছি, এক হাতে ফোন আর এক হাতে খুন্তি, সমস্ত কিছু জোগাড় রান্নাবান্না করা। আর তোমরা সবাই প্লিজ পাশে থেকো। দেখো আমার রাজমা রান্না পুরো কমপ্লিট। এবার তো টেস্ট করব। হ্যাঁ বন্ধুরা, আমি একটু নিয়ে নিয়েছি, দারুণ খেতে হয়েছে, জাস্ট দারুণ। তোমরা অবশ্যই বাড়িতে রান্না করো। আর পারলে এটা কিন্তু প্রেশার কুকারে অবশ্যই ভালো করে সেদ্ধ করে নেবে, দেখবে যেন ভাতের মতো অনেকটা গলে গেছে, তারপরে কিন্তু রান্না করবে, নইলে কিন্তু রান্না খুব একটা ভালো হয় না। আর আজকের কেমন লাগলো অবশ্যই জানি, এটা খুব টেস্টফুল, অবশ্যই রান্না করো।